আমার নবী জন্ম নিল রবিউল আউয়ালে, নূরের চেরাগ জ্বলছে দেখো মায়া মিনার কোলে। আমার নবী জন্ম নিল রবিউল আউয়ালে, নূরের চেরাগ জ্বলছে দেখো মায়া মিনার কোলে। সেই নূরেরই রোশনিতে আধার ঘুচে যায়, পথহারারা তখন তারা সত্য খুঁজে পায়, পথহারারা তখন তারা পথ খুঁজে পায়। নবীর ওসিলাই, নবীর ওসিলাই ওগো সত্য খুঁজে পাই, সত্য খুঁজে পাই ওগো নবীর ওসিলাই। পথহারারা তখন তারা পথ খুঁজে পায়, পথহারারা তখন তারা সত্য খুঁজে পায়। এ মাসেতে দিলেন খোদা শ্রেষ্ঠ নিয়ামত, আর পাবো না এমন ওগো সময় কিয়ামত। এ মাসেতে দিলেন খোদা শ্রেষ্ঠ নিয়ামত, আর পাবো না এমন ওগো সময় কিয়ামত। সেই নিয়ামত পেয়ে মোরা ধন্য হয়ে যাই, তার কারণে লাখো শুকর খোদারি দরগায়, তার কারণে লাখো শুকর খোদারি দরগায়। জানাই যে সবাই পথহারারা তখন তারা পথ খুঁজে পায়, নবীর ওসিলায় ওগো সত্য খুঁজে পায়, সত্য খুঁজে পায় ওগো নবীর ওসিলায়। পথহারারা তখন তারা পথ খুঁজে পায়, পথহারারা তখন তারা সত্য খুঁজে পায়। খুশি হলো সৃষ্টি সকল নবীর আগমনে, তাই তো মোরা খুশি মানাই নবীর শরণে। খুশি হলো সৃষ্টি সকল নবীর আগমনে, তাই তো মোরা খুশি মানাই নবীর শরণে। সেই নবীর নামে আমরা সবাই সালাম জানাই, পড়লে দরুদ নবীর উপর হৃদয় জুড়ে যায়, পড়লে দরুদ নবীর উপর হৃদয় জুড়ে যায়। শোনো না সবাই পথহারারা তখন তারা পথ খুঁজে পায়, নবীর ওসিলায় ওগো সত্য খুঁজে পায়, সত্য খুঁজে পায় ওগো নবীর ওসিলায়। পথহারারা তখন তারা পথ খুঁজে পায়, পথহারারা তখন তারা সত্য খুঁজে পায়। দূর ভারতে বসে কাঁদে আমি কুতুব খান, একটিবার ডাকো নবী করো আহ্বান। দূর ভারতে বসে কাঁদে আমি কুতুব খান, একটিবার ডাকো নবী করো আহ্বান। যাব আমি মনের আশা তোমার ঠিকানায়, সালাম দেব ওগো নবী তোমার আঙিনায়, সালাম দেব ওগো নবী তোমার আঙিনায়। ও নবী দয়াময়, পথহারারা তখন তারা পথ খুঁজে পায়, নবীর ওসিলায় ওগো সত্য খুঁজে পায়, সত্য খুঁজে পায় ওগো নবীর ওসিলায়।
পথহারারা তখন তারা পথ খুঁজে পায়। আমার নবী জন্ম নিল রবিউল আউয়ালে, নূরের চেরাগ জ্বলছে দেখো মা আমিনার কোলে। সেই নূরেরই রোশনিতে আঁধার ঘুচে যায়, পথহারারা তখন তারা সত্য খুঁজে পায়, পথহারারা তখন তারা পথ খুঁজে পায় ও নবীর ওসিলায়।